আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো দোকানের মতো perfect cone ice cream, vanilla ice cream. আর এই ভ্যানিলা আইসক্রিম দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও দারুণ মজা। আর এই গরমে আপনারা এইরকম ভ্যানিলা আইসক্রিম বাসাতেই তৈরি করে ফেলতে পারবেন খুব সহজভাবে। আর ভিডিওর শুরুতে আগেই বলি যে কোন আইসক্রিম কেমন হলো অবশ্যই আমাকে জানিয়ে দিবেন। তো চলুন তৈরি করতে যা যা লাগছে। এদিকে একটি বোলের মধ্যে আমি দুইটা ডিম ভেঙে নেব, আর এই কুসুমটা আমি আলাদা করে নেব, সাদা অংশটা আমি নিব। তো এইভাবে আমি আলাদা করে নিচ্ছি কুসুম থেকে এই সাদা অংশ। এবং সাদা অংশের মধ্যে আমি নিয়েছি স্বাদ মতো লবণ, ভ্যানিলা এসেন্স দিব 2 চা চামচ এবং চিনি অ্যাড করব 1 কাপ, মেল্ট বাটার দিব 1 কাপ। আমি এখানে অ্যাড করেছি, আপনার এখানে রান্নার রেগুলার তেল অ্যাড করলেও হবে। এবং অ্যাড করে দিব হাফ কাপ মতো আমি লিকুইড গরুর দুধ। আর এই দুধটা আমি আগের থেকে জাল করে রেখেছিলাম। এবার হ্যান্ড উইক্স দিয়ে আমি ভালো করে সব মিশিয়ে নেব ভালোভাবে। এবার এখানে আমি অল্প অল্প করে ময়দা অ্যাড করে দিব। আমি একবারেই দিতে যাব না, তাহলে কিন্তু ঘন বা কেমন পাতলা হবে সেটা কিন্তু আমি বুঝতে পারবো না। এই কারণে আমি অল্প অল্প করে হ্যান্ড উইক্স দিয়ে নেড়ে চেড়ে নেব আর অল্প অল্প করে ময়দাটা আমি অ্যাড করে নেব। তো আমি দেখিয়ে দিচ্ছি এরকম ব্যাটার হবে আইসক্রিম কোনের। এই যে এই ব্যাটারটা কিন্তু এরকম হবে, স্মুথভাবে এটা কিন্তু তৈরি করে নিতে হবে। আর এই যে চামচের সাহায্যে আমি তুলে দেখাচ্ছি, এই যে এরকম। তো এটা আমি সাইড করে রেখে দেব। আর যে কোনটা আমি তৈরি করব ওটা আমি ডাইস বা ছাঁচ এটা আমি এভাবে তৈরি করে নিয়েছি একটি মোটা কাগজ দিয়ে। আর আইসক্রিম কোনের ডাইস বা ছাঁচ বাজারেও কিন্তু কিনতে পাওয়া যায়। তো এদিকে আমি একটি ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে তেল ব্রাশ করে আমি এইখানে অল্প অল্প করে এই ব্যাটারটি দিয়ে দিব। আর এইভাবে একটু ফ্রাই প্যানের হাতলটি ধরে আমি এই চারিদিকে ঘুরিয়ে নিব। আর 2 থেকে 3 মিনিটের মধ্যেই দেখবেন যে এরকম হয়ে গেছে। সে পর্যায়ে আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে নেব। আর এই যে এইভাবে আমি দেখিয়ে দিচ্ছি কোনের এই যে রুটিটা এইরকম হবে। আর যে ডাইসটা আমি রুটির উপরে দিয়ে এভাবে ঘুরিয়ে মুড়িয়ে নেব। যেহেতু এই পর্যায়ে কিন্তু রুটিটা অনেক গরম আছে, এই কারণে আমি টিস্যু দিয়ে চেপে ধরে রাখবো 1 থেকে 2 মিনিটের মতো। তারপর টিস্যুটা আমি ছড়িয়ে আপনাদের দেখাচ্ছি, দেখেন এইরকম হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে। আমি একটি কোন ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা ক্রিস্পি হয়েছে আর কতটা পাতলা আর কতটা সুন্দর হয়েছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি ভেঙে। তো এইগুলো আমি সাইড করে রেখে দিব। এদিকে আমি ভিভো ক্রিম নিয়েছি 1 কাপ মতো।
একটি বোলের মধ্যে। এবার আমি ইলেকট্রনিক বিটার দিয়ে বিট করে নেব হাই স্পিডে এই পর্যায়ে, আর অল্প অল্প করে আমি চিনি অ্যাড করে নিব। আর এই ভিভো ক্রিম কিন্তু এরকম হয়েছে। আর এদিকে পাইপিং ব্যাগের মধ্যে আমি এইভাবে দিয়ে আমি যে কোন তৈরি করেছিলাম সেই কোণের মধ্যে আমি এটা সেট করে নেব। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। আমি এখানে চকলেট সিরাপ নিয়েছি, আর এই চকলেট সিরাপ দিয়ে আমি এই কোনটা ডেকোরেশন করে নিচ্ছি। তো এখন আমি চকলেট সিরাপটা দিয়ে দিচ্ছি। চকলেট সিরাপ দিয়ে আমি যে ভিভো ক্রিমটা তৈরি করেছিলাম সেটাও আমি এইভাবে দিয়ে দিচ্ছি। তো দেখলেন তো কত সহজে আমার এই কোন আইসক্রিম তৈরি হয়ে গেল। আপনারাও এইরকম কোন আইসক্রিম তৈরি করুন খুব সহজভাবে এবং ঝটপট। আর কিছু বাদাম দিয়ে এবং কিছু চকলেট সিরাপ দিয়ে আমি ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা এখানে চকলেট দিয়ে ডেকোরেশন করে নিতে পারেন। তো দেখলেন তো কত সহজে আমার এই কোন আইসক্রিম তৈরি হয়ে গেল এবং ঠান্ডা ঠান্ডা পরিবেশনের পালা। আর এই কোন আইসক্রিম ছোট থেকে বড়রা কিন্তু খুবই পছন্দ করবে। এরকম কোন আইসক্রিম বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। তো আজ এ পর্যন্তই, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।